আর প্রাকৃতিক, একদম প্রাকৃতিক উপায়ে যেটাকে বলা হয় যে ভুসি, খড়, দানাদারের ভিতরে ভুসি, খড়, ধানের গুঁড়া, ভুট্টার গুঁড়া, এগুলো দেওয়া হচ্ছে। আর হচ্ছে যেহেতু আমার জমি আছে, আমার নিজের জমিতে ঘাস করা আছে প্রচুর পরিমাণে, সো পর্যাপ্ত পরিমাণে ঘাস দেওয়া হয় ওদেরকে। আমার কুরবানিকে উদ্দেশ্য করে আসলে আমাদের এই গরুগুলোকে লালন পালন করা হয়। ঈদের আগে আমাদের সিরাজগঞ্জবাসী যারা আছে তারা নিজেরাই এখানে চলে আসে এখানে। আর তাছাড়াও দেখা যায় ঢাকা থেকে পর্যাপ্ত মানে অনেকেই ঢাকা থেকে আসে, এসে যেহেতু ঢাকা তো আমাদের এখান থেকে খুব বেশি দূরে না, তো ঢাকা থেকেও অনেকে আসে, এসে তারা তাদের যে চাহিদা অনুযায়ী গরুগুলো নিয়ে যায়।
এরা গমের ভুসি খাওয়াই, অ্যাঙ্কারে ভুসি খাওয়াই, বুটের ভুসি খাওয়াই, ফ্যাসের গালায় ভুসি খাওয়াই, গুঁড়া খাওয়াই। এগুলো মনে হয় সকালে মনে হয় যে সাতটার দিকে খাওন দিই, বুঝছেন? খাওয়াটা হাইরা গরু টরু জাপা টাপা গোলমোল দিয়া পরিষ্কার করে আবার মনে হয় দশটার দিকে আবার কাঁচা ঘাস খাওয়াই, বুঝছেন? খাওয়া দাওয়া গরু রেস্ট নেয়। তারপরে মনে করেন যে আবার দুপুরে দুইটার দিকে আবার মনে করেন যে ফের গুঁড়া ভুসি এগুলো ফের গরুরে খাওয়াই। আবার মনে হয় চারটার সময় আবার একটা খাওয়ান দিই, কাঁচা ঘাস একটা খাওয়ান দিই।
মাঠে মনে করেন কি যে ঘাস গাড়া খিলান হয়, তারপরে কিনাও খিলান হয়। তারপরে মনে করেন যে ওই কি ফ্যান তো মনে করেন কি যে সবসময় লাগানি লাগে, ফ্যান ছাড়া তো আর হয় না। আর এই বালা ওবালা মনে করেন কি যে সবসময় গোসল করতে হয়, গোসল না করলে তো মনে করেন যে গরুর পেট পেটে ফাঁপা ধরে যায়, অসুখ বিসুখও মনে করেন কি যে আইসা যায়, জ্বরটা ঠান্ডা লেগে যায়।
আমার সাহিওয়ালের থেকে আরম্ভ করে বিভিন্ন জাতের গরু আছে আমাদের এখানে। আর গরুর খাদ্যের যে দাম, তাতে মানে আমাদের মানে লাভজনক লাভ গোনা খুব কঠিন।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
কারণ প্রথম অবস্থায় আমরা যে গরু মানে প্রথম অবস্থায় যে অবস্থায় ছিলাম, এখন সে অবস্থায় যে অনেক দাম বেড়ে গেছে গরুর, এই খাদ্যের দাম, বুঝছেন। ইন্ডিয়াতে গরু আসলে আমাদের মানে লসের বোঝা গুনতে হবে। আর ইন্ডিয়া থেকে যদি গরু না আসে তাহলে আমরা কিছু লাভবান হতে পারবো।
গরু খাদ্যের দাম আসলে বেশি, সব কিছুতেই বেশি, ক্যারিং খরচ অনেক, সব কিছুতেই আসলে বেশি। তো গরু ইনশাল্লাহ আমাদের খামারে গরুর মানগত খুব ভালো। যদি ইন্ডিয়া থেকে গরু না আসে, আমাদের বাংলাদেশের গরু যদি এভাবেই কেনা বেচা হয়, তাহলে ইনশাল্লাহ খামারি যারা আছে আমাদের ইনশাল্লাহ লাভবান হবে আর কি।
হ্যাঁ, আসন্ন কোরবানি উপলক্ষে এ জেলায় খামারিরা হৃষ্টপুষ্ট নিয়ে ব্যস্ত আছেন। আমার এই জেলায় এ পর্যন্ত ছয় লাখ চব্বিশ হাজার গরু, গবাদি পশু, ছাগল মজুদ আছে এবং আমাদের লক্ষ্যমাত্রা অনুযায়ী দুই লক্ষ বাইশ হাজার আমাদের এই এই বছরে কোরবানি হবে আমরা আশা করতেছি। এবং যেটির বাজার মূল্য প্রায়, যদি এটি কোরবানি উপলক্ষে যদি বিক্রয় কেনা বেচা হয়, তাই বাজার মূল্য প্রায় দুই হাজার পাঁচশো কোটি টাকার মতো বাজার চলবে। এবং আমরা এই কুরবানি উপলক্ষে আমরা খামারিদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি, তাদেরকে আমরা চিকিৎসার পরামর্শ দিচ্ছি, তাদেরকে টিকা প্রদান করা হচ্ছে এবং তারা যেন বৈজ্ঞানিক এবং প্রাকৃতিক উপায়ে যেন এই গবাদি পশুকে লালন পালন করতে পারে সেটা পরামর্শ দিয়ে আসতেছি। এবং বাজারে যখন এই গরু বেচাকেনা শুরু হবে তখন আমাদের প্রত্যেকটি বাজারে আমাদের মেডিকেল টিম তৈরি থাকবে এবং অলরেডি আমরা এটি কার্যক্রম শুরু করেছি। বাজারে গরু ওঠার সাথে সাথেই আমার ভেটেরিনারি মেডিকেল টিম সর্বাত্মক প্রস্তুত থাকবে। যদি বাজারে কোনো অসুস্থ গরু যদি সেখানে আসে তো সেগুলো আমরা হয়তো ওগুলোকে আমরা মনিটরিং ব্যবস্থা করবো আর কি।